সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত খিরাতলা কাঞ্চনপুর গরুর হাটে আমরা অবস্থান করছি। আপনারা দেখেছেন যে এবছর কোরবানি ঈদের উপলক্ষে আমাদের কাঞ্চনপুর খিরাতলা যে গরু বাজার রয়েছে, বাজারের সার্বিক পরিস্থিতি এবং দাম দর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি মোহাম্মদ শামীম ওসমান গনি, দৈনিক খোলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, কেমন আছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো নি ভাই?
হ্যাঁ ভালো। আপনি তো প্রতি বছরই আমাদের এই বাজারে গরু নিয়ে আসেন।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি প্রতি বছরই গরু লালন পালন করি, এরপরে লালন পালন করে সেটা পরে গরু বাজারে এনে বিক্রি করি।
এবছর কয়টা আনছেন গরু আপনি?
এবছর আপনার কালকে আজকে লইয়া আপনার আগে বেচছি সতেরোটা গরু, আর আজকে আনছি এগারোটা গরু আলহামদুলিল্লাহ।
জি, আপনি তো আমাদের এই বাজারে পুরাতন একজন ব্যক্তি, তো
জি আমি মূলত ব্যবসায় করি গরু, আমার একটা গরু ব্যবসা আমার মূলত পেশা।
কেমন লাগছে আমাদের এই বাজার?
ভালো, অত্যন্ত অনেক খুব ভালো। আমি যত বাজারে গেছি এর থেকে এটার পরিবেশ এবং রাস্তাঘাটের যোগাযোগ সবকিছু মিলে এটার পরিবেশ অত্যন্ত ভালো।
এই গরুটা কত নিচ্ছে? এটা
এটা নিচে এক লক্ষ আটাত্তর হাজার।
এক লক্ষ আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। হুম।
আর এটা কত নিচ্ছে?
এটা নিচে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
মানে এবছর দুইটা কোরবানি দিবেন না?
হ্যাঁ, এই বছর ইনশাআল্লাহ দুইটা দিব, এটা দিব আব্বা আর এটা দিব আমি আল্লাহ।
তাই আপনার অনুমতি কি?
অনুমতি আলহামদুলিল্লাহ, গরু কিনা আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহর নামের উপরে কোরবানি দেবো, এটি আল্লাহর কাছে প্রত্যাশা।
আমাদের খিরাতলা গরু বাজারে রোয়ানার অবস্থা কি অবস্থা?
হ্যাঁ, গরু হিরাতলা গরু বাজারে রওনা করে মোটামুটি আপনি মনে করেন যে কোনো দরদামরা নাই। কেউ মনে করেন লাহের উপর গরু কিনলে পাঁচশো, বেশি কিনলেও পাঁচশো, ছয়শো, সাতশো এমন।
মানে খুবই সাশ্রয়।
হ্যাঁ, মিয়া মিয়া মনে করেন যেমন কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ বাজার মনে করেন যে নর্মালি।
গরু কিনছেন ভাই?
হ্যাঁ, গরু কিনছি দুই লাখ বিশ হাজার।
কত হচ্ছে দাম? দুই লক্ষ বিশ হাজার না? বাজারের পরিস্থিতি কিরকম?
ভালো।
আমাদের খিরাতলা কাঞ্চনপুর হাটে কোনো ধরনের বিশৃঙ্খলা অনিয়ম আছে কি নেই?
না না, বিশৃঙ্খলা নাই, এটা খুব সুন্দর বাজার, এটা সবাই মিলে আমরা মিলিত ভাবে করি, বাজার কোনো বিশৃঙ্খলা নাই।
রোয়ানার অবস্থা কিরকম আমাদের বাজারে?
রোহানা তো এখানে যা যা যত খুশি ইয়া দেয়, চারশো পাঁচশো ছয়শো, উপরে মনে হয় ছয়শো পাঁচশো চারশো তিনশো দেয়, যত দেয়।
সবকিছু নাগালের ভিতরে।
হ্যাঁ, সব কিছু না গেলে।
গরু কার এটা আপনার?
জি আমার।
নাম কি গরু?
রাজা বাবু।
রাজা বাবু।
জি।
দাম কত?
দাম চাইছি তিন লাখ সত্তর।
দাম হয়েছে এই পর্যন্ত?
জি হয়েছে।
কত টাকা দাম হয়েছে?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ না?
জি।
বাজারের পরিবেশ কিরকম?
পরিবেশ ভালোই।
কোন ধরনের বিশৃঙ্খলা আছে এই বাজারে?
না, বিশৃঙ্খলা নাই।
এই বাজারের রোয়ানার কিরকম আছে?
রোয়ানা পাঁচশো এক হাজার মোটামুটি।
মোটামুটি না? কেমন লাগছে এই বাজারে এসে?
ভালো লাগছে।
আপনার গরু কয়টা এখানে?
গরু আছে আজকে আটটা।
আটটা না? দামাদামি হয়েছে?
দাম হইতাছে,
কিরকম দাম হইতেছে?
দাম হইতাছে আশানুরূপ দাম হইতাছে না আর কি, মানে যেটা আমরা আশা করতেছি এটা হইতাছে না।
আচ্ছা, বর্তমানে বাজারের পরিস্থিতি কিরকম?
আচ্ছা মোটামুটি ভালো না খারাপও না, মিডিয়াম।
মিডিয়াম না? কয়টা বয়স আপনার এখানে?
আমার মহিষ ছিল আপনার একশো বিশটা।
একশো বিশটা না?
জি জি জি, এগুলো সব আমার।
এগুলো কি সব আপনার?
এ পর্যন্ত কাস্টমার আসছে?
যে কাস্টমার আসতেছে, বেচতাছি, আনতাছি, দিতাছি, ফুঞ্জতি বেচছি, আপনার ষাটটা পঁয়ষট্টিটা মহিষ বেচছি।
ষাট বাষট্টি টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আরো তিরিশ পঁয়ত্রিশটা মহিষ রয়ে গেছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, আশা করি ভালো।
এই বাজারের সার্বিক পরিস্থিতি কেমন?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো, খুবই ভালো। এবার মানুষও ভালো, অনেক ভালো।
কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতি
না না, কোনো ধরনের অনিয়ম নাই, নিয়ম ভাবে চলতেছে, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। বেচা কিনা ভালো হইতেছে।
আমার বিশটা মহিষ, পঁচিশটা গরু ছিল, পঁচিশটা গরু বিক্রি করছি, আর বারোটা মহিষ বিক্রি করছি, আর আটটা মহিষ আছে এই বাজার থেকেই।
এই বাজার থেকে?
আরো আছে বিক্রি করুন, অনেক ইয়া বাজারের ইয়াও ভালো ইনশাল্লাহ, ভালো ভালো ইনশাল্লাহ ভালো।
কেমন লাগছে এই বাজারে এসে আপনার? আমাদের এই বাজারে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনিয়ম আছে কিনা?
না না না, কোনো বিশৃঙ্খলা নেই।
আমরা একটা বিষয় জানতে চাই, বা আসলে কেউ একজন বলছিল যে আপনাদের বাজার নাকি বন্ধ আছিল, তো এই বিষয়ে আপনার মতামত কি?
আসলে আপনি যে কথাটা বলছেন সেটা হলো আপনার একেবারেই মিথ্যে যে বাজার বন্ধ থাকবে। আসলে বাজার যেদিন থেকে চালু হয়েছে সেদিন থেকে ঈদের দিন, অর্থাৎ ঈদের দিন ঈদের দিনের আগের রাত্র পর্যন্ত, অর্থাৎ শুক্রবার গভীর রাত্র পর্যন্ত বাজারটি আপনার খোলা থাকবে। আপনার যে ব্লক থেকে বলেছে সেটা আপনার সত্য বলে নাই যে খিরাতলার কোনো বাজার কোনোদিন আপনার বন্ধ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই বাজারে আপনার মহিষের অবস্থা এবং আপনার বাজার অলরেডি আপনার গরু এবং গরু, মহিষ এবং আপনার ছাগলে পরিপূর্ণ হয়ে গেছে। ক্রেতারা আপনার হাজার হাজার ক্রেতা আসছেন এবং আসবে, এবং বিক্রেতারা যারা আছে, ব্যবসায়ীরা ব্যবসায়ীরা আপনার গরু, ছাগল, মহিষ নিয়ে আসছেন। আপনারা যারা আপনার এই ব্লগের ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব বিভ্রান্ত হবেন না। আমাদের এই বাজারটি আপনার কন্টিনিউ, অর্থাৎ আজ কালকে অর্থাৎ আগামী শুক্রবার রাত্র গভীর রাত্র পর্যন্ত খোলা থাকবে। ক্রেতাবৃন্দরা যারা আছেন আপনারা সবাই যেখানে যে অবস্থায় আছেন সবাই চলে আসবেন। কারো কোনো কথাই, কারো কোনো আপনার বক্তব্য শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। এই খিরাতলা বাজারটি আগামীকাল রাত্র অর্থাৎ শুক্রবার রাত্র গভীর রাত্র পর্যন্ত খোলা থাকবে।
আমরা যতটুকু জানি যে প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের বাজার অব্যাহত থাকে, তো সেই সুবাদে ঈদ উপলক্ষে আপনার টাইম কি এদিক সেদিক করা হয়েছে কিনা?
জি, আপনার আজকে আপনার পাঁচশো পর্যন্ত না, আজকে আপনার যতক্ষণ পর্যন্ত ক্রেতা এবং বিক্রেতা থাকবে ততক্ষণ পর্যন্ত খোলা থাকবে। আর আগামীকাল অর্থাৎ শুক্রবার আপনার সকাল থেকে আপনার গভীর রাত্র পর্যন্ত খোলা থাকবে। যারা ক্রেতারা আছেন আপনারা দ্রুত চলে আসবেন এবং আপনার যারা ব্যবসায়ীরা আছেন আপনারাও আসবেন, সে প্রত্যাশাই আমরা করি। আমরা দেখতে পাচ্ছি আপনার এই ব্রাহ্মণবাড়িয়া থেকে, আপনার নবীনগর থেকে, আপনার সাতিয়ান থেকে, আখাউড়া থেকে, আপনার কুটি থেকে আপনার এখানে লোক আসছেন, ব্যবসায়ীরা আসছেন এবং ক্রেতারা আমরা দেখতে পাচ্ছি বহু দূর দূরান্ত থেকে ক্রেতারা এসে আপনার এখানে আপনার পশু ক্রয় করছেন কোরবানির জন্য। আমরা আজকের এই বাজারটি টাইমিং হবে যতক্ষণ পর্যন্ত ক্রেতা এবং বিক্রেতা থাকবেন ততক্ষণ পর্যন্ত চলবে। আগামীকাল আমরা কমিটির পক্ষ থেকে চেষ্টা করব গভীর রাত্র পর্যন্ত বাজারটিকে পরিচালনা করার জন্য।